হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শৌখিন আঙ্গুর চাষির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। এই যে দেখতে পাচ্ছেন, দুপুর দুপুর আমাদের কাছে স্টেড ফাস্টের গাড়ি চলে এসেছে। এর ভিতরে আছে ইঁদুর মারা ওষুধ। এই যে দেখতে পাচ্ছেন, আমার হেলিকপ্টার নিয়ে চলে এসেছি আমরা দুইজন, দুই পালোয়ান, আমাদের ইঁদুর মারা ওষুধ নিতে। রাইডার ভাই তাড়াতাড়ি করে এই যে খুলে দিল সেই গুহার দরজা, চিচিং ফাঁক। তারপরে এই যে চলে আসলো আমাদের সেই ইঁদুর মারা ওষুধ। ইঁদুর মারা ওষুধ দেখতে অবশ্যই আমাদের ভিডিওর সাথেই থাকুন। এই যে আমাদের Apache R T R four V না কি যেন বলে, সেটাতে করে আমরা আমাদের ইঁদুর মারা ওষুধ নিয়ে বাসার দিকে রওনা করেছি গুটি গুটি পায়ে। তো চলুন, দেখা হবে সেখানে যেয়েই। এই যে বহুল প্রতীক্ষিত ডরমেক্স চলে এসেছে আমাদের হাতে। দীর্ঘ চল্লিশ দিন পরে অবশেষে আমরা হাতে পেয়েছি। কিছুক্ষণ আগেই রিসিভ করলাম স্টেড ফাস্ট থেকে। তো এখন এটা আপনাদের সাথে নিয়েই আনবক্সিং করব। প্যাকেজিংটা খুবই ভালো করেছে, প্যাকেজিং নিয়ে কোনো কমপ্লেন নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি ভিডিও করার সময় প্রথমেই ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি প্যাকেজিংটা। প্যাকেজিং নিয়ে আমি একশো পার্সেন্ট সন্তুষ্ট, প্যাকেজিং নিয়ে আমার কোনো কমপ্লেন নাই। একটু কাছে নিয়ে আসো, আমাদের দর্শকদের একটু দেখাও। এই যে একটু কাছে নিয়ে আসো, এটা দেখাও। এদিকে আরও আছে, দেখেন। এটা এখন আমরা আনবক্সিং করব, ভিতরে কি রকম প্রোডাক্ট পাই সেটা দেখাই। একেবারে আমার গ্রাফটিং নাইফ নিয়ে চলে আসছি। না, এটার প্যাকেজিং নিয়ে আর আলাদা করে বলার কিছু নাই, প্যাকেজিং সত্যি অসাধারণ, আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সেই কাঙ্ক্ষিত ডরমেক্স, এখানে ম্যানুয়াল আছে। এটা এখন চার পাঁচ রাত না ঘুমিয়ে পড়তে পারলে তবেই এটার ব্যবহার বিধি আমরা জানতে পারবো। সরি, জোকসে পার্ট, আমরা এটার ব্যবহার বিধি ইতিমধ্যেই জানি, গত বছর ব্যবহার করেছিলাম। আর এই বছর আপনারা যারা নেবেন আপনাদেরকে অবশ্যই ব্যবহার বিধি বলে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে এখানে আঙ্গুরের বাড ফোটার একটা ছবি দিয়ে রাখছে ওরা। এটা দুইশো পঞ্চাশ এমএল এর বোতল, তবে দুইশো সত্তর এমএল করে থাকে, এখানে লেখা আছে। এগুলা একদম ইনটেক।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আর অবশ্যই আপনারা যারা আঙ্গুর বাগান করেছেন, আপনাদের বাগানে ফল বৃদ্ধি করার জন্য এটা অবশ্যই নিতে পারেন। এটা আপনি চিবিয়ে খাবেন, গিলে খাইলেও সমস্যা নাই, গিলে খাবেন, আপনার গাছে এমনিতেই ফল একেবারে পরিপূর্ণ হয়ে যাবে। আল্লাহ হাফেজ।